বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে সিন কম্প্রিহেনশন 2 এর 3 নম্বর question fill in the blanks without clue আলোচনা নিয়ে। সকলে যা ভাই বোন, let's get started. A florist career is a good choice as an unconventional job for many around the world. বলছে একটা ফুল বিক্রেতা যে ক্যারিয়ার, এটা মানে গুড চয়েস, একটা ভালো পছন্দ, মানে অপ্রচলিত না, মানে কনভেনশনাল না, প্রচলিত একটু ব্যতিক্রম জব, একটা চাকরি পৃথিবী জুড়ে অনেকের কাছে। Wherever you see eye-catching floral displays, you actually see the professional performance of a floral designer. তুমি যেখানে দেখবা কিছু মানে চোখ ধাঁধানো ফ্লোরের ডিসপ্লে রয়েছে, প্রদর্শনী রয়েছে, সেখানে অবশ্যই কিছু প্রফেশনাল পারফরমেন্স পাবা, যেখানে ফ্লোরাল ডিজাইনার অর্থাৎ যারা ফুল বিক্রি করে তার ডিজাইনারদের। Using both real and artificial flowers, অর্থাৎ প্রকৃত মানে এবং আর্টিফিশিয়াল ফুল দিয়ে, with their greeneries, florists prepare flower displays for a variety of events such as weddings, birthdays, anniversaries, Valentine days, official receptions and even funerals. অর্থাৎ তারা কি কি বিয়ের অনুষ্ঠান, এখানে কি বলছে দেখেন, এমনকি বলছে ফিউনারেল অর্থাৎ শেষকৃত্য, অফিসিয়াল যে রিসেপশন, ভ্যালেন্টাইন্স ডে, বিবাহবার্ষিকী, জন্মদিন এবং বিবাহের দিনগুলোতে বিভিন্ন ধরনের ফুল দিয়ে তারা সজ্জিত করে থাকে। Every flower comes with its distinct color, design, value and meaning which flower designers have to know well. অর্থাৎ প্রত্যেক ফুল আলাদা আলাদা যে কালার, ডিজাইন, মূল্য এবং তাদের যে meaning which flower designers have to know well, অর্থাৎ যারা ডিজাইনার তারা অবশ্যই এটা ভালো করে, নকশাকারী তারা ভালো করে এটা জানে। There are conventions and meanings associated with flowers, এর সাথে মিনিংস এবং কনভেনশনটা জড়িত। We know that, আমরা জানি যে conventionally roses are meant for romance and marriage anniversaries and tulips for birthdays. অর্থাৎ গোলাপ হলো জন্মদিন এবং রোমান্সের জন্য, আর টিউলিপ ফুল বার্থডেতে দেওয়া হয়। Although formal education or a diploma is not always essential for florist, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা এবং ডিপ্লোমা এরকম কোনো সবসময় প্রয়োজন পড়ে না। They must have good taste, তাদের অবশ্যই একটা ভালো টেস্ট থাকতে হবে। A good eye for colors, অর্থাৎ কালারের প্রতি তাদের নজর ভালো থাকতে হবে। Shapes and proportion. They to have good sense for selecting flowers, মানে ফুল বেছে নেওয়ার জন্য তাদের একটা ভালো সেন্স থাকা দরকার। রিবনস, ভালো ফিতা, অ্যান্ড আদার অ্যাক্সেসরিজ, অন্যান্য accessories to make beautiful arrangement, সুন্দর একটা আয়োজনের জন্য।
Professional florists are knowledgeable about not only flower but also designs and techniques. যারা মানে একদম প্রফেশনাল ফ্লোরিস্ট অর্থাৎ ফুল বিক্রেতা বা যারা ফুল নিয়ে কাজ করে, তারা অবশ্যই মানে জ্ঞানে পূর্ণ কোন বিষয়, শুধুমাত্র ফুলের বিষয় না, তারা ডিজাইনের টেকনিক সম্পর্কেও জানে। Most florists learn the trade mainly through apprenticeship in a flower farming job. অর্থাৎ ফ্লাওয়ার যে উৎপাদন জব, এই মাধ্যমে তার শিক্ষানবিশ হিসেবে এটা শিখে থাকে। And also by attending formal floral schools and courses. তারা বিভিন্ন ফ্লোরাল স্কুল এবং কোর্সে ভর্তি হয়ে থাকে। However, a true passion for flowers and a bit of aesthetic sense are all that can make a florist career successful. বলছে a true passion for flower, ফুলের প্রতি সত্যিকার অর্থে যে passion, and a bit of aesthetic sense এবং নান্দনিক যে সেন্সটা, আর অল that সবগুলোই can make a florist's career successful. একজন ফ্লোরিস্টের ক্যারিয়ারকে কি করতে পারে? সফল করতে পারে। এই ছিল হচ্ছে ইনফরমেশন। এবার আমরা শূন্যস্থানটা পূরণ করব। শূন্যস্থানটা পূরণ করার ক্ষেত্রে প্রথমে আমরা যে জিনিসটা নেব, দেখেন এখানে দেওয়া থাকবে। ওকে, আমরা প্রথমে শূন্যস্থানটা পড়ব। The career of a florist is funny and exciting, but as a career it is not a dash one. তার মানে প্রফেশনালিজম। তা এটা কি হবে আনসার? আনসার এক নম্বরের ক্ষেত্রে নো ড্যাশ অন, এটা হচ্ছে conventional one. I'm sorry to say, এটা হবে হচ্ছে কনভেনশনাল ওয়ান। কি হয়ে যাবে? কনভেনশনাল ওয়ান, এটা হয়ে যাবে conventional one. Florist work with flowers, they've to develop dash professionalism. এটা কি করতে হবে? একটু একটু কালি বাড়াইতে হবে এটার ক্ষেত্রে। এটা হবে প্রফেশনালিজম। বি নাম্বারের আনসার হবে প্রফেশনালিজম। তার মানে তাদের মধ্যে প্রফেশনালিজম থাকতে হবে, প্রফেশনালিজম, প্রফেশনালিজম। আচ্ছা, eye catching floral displays dash the testimony to their professional performance, dash to their professional performance. তাহলে বেয়ার, এটা হবে bear the testimony to their professional performance. While dash on various programs, যখন আয়োজন করা হয়, হোয়াইল, হোয়াইলের পরে সাবজেক্ট থাকলে পাস্ট কন্টিনিউয়াস করতে হয়, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে এটাকে অবশ্যই আইএনজি যোগ করতে হবে ভার্বের সাথে। তাহলে হোয়াইলের পরে কোনো সাবজেক্ট নাই, রুলস হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে while decorating on various programs, তার মানে যখন বিভিন্ন প্রোগ্রাম ডেকোরেট করা হয়, অর্থাৎ সুন্দর করে সাজানো হয়। Florists have to choose flowers considering significance and meaning of each flower. Besides, they've to be aware of designs and techniques. Working as dash, most florists learn the flower trade. Working as apprentices, অর্থাৎ একজন শিক্ষানবিশ হিসেবে এটা শিখে থাকে। ওকে, অ্যাপ্রেন্টিসেস, অ্যাপ্রেন্টিসেস অর্থাৎ শিক্ষানবিশ। Working as apprentices, most florists learn the flower trade. অর্থাৎ বেশিরভাগ ফুল বিক্রেতা তাদের যে বিজনেস এটা শিখে ফেলে। তার মানে পুরো প্যাসেজের গল্পটা কি হয়ে গেল? The career of a florist is Funny and exciting, but as a career, it is not a conventional one. Florists work with flowers, they have to develop professionalism. Eye-catching floral displays bear the testimony to their professional performance. While decorating on various programs, florists have to choose flowers considering significance and meaning of each flower. Besides, they have to be aware of designs and techniques. Working as apprentices, most florists learn the flower trade. অর্থাৎ তারা ফ্লাওয়ার যে ব্যবসা এইটা শিখে ফেলে। এই ছিল হচ্ছে এটা আনসার। আমরা পরের প্যাসেজটা পড়বো, প্যাসেজ পড়লে আমরা বুঝতে পারবো ইনফরমেশনকে, সে অনুযায়ী আমরা আনসার লিখবো। Okay, Eid is the main religious festival of the Muslim in Bangladesh. বাংলাদেশের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ, ধর্মীয় উৎসব। Eid means happiness, ঈদের অর্থ হচ্ছে খুশি। Everyone wants to share this happiness with near and dear ones. প্রত্যেকেই তার কাছের মানুষের, প্রিয় মানুষদেরকে এটা শেয়ার করতে চায়। So most of the people, বেশিরভাগ লোকজন, who are living outside their homes for different reasons have a strong desire to get back home during the Eid vacation. বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা কোনো কারণ দেশে বাহিরে থাকে বা পরিবার থেকে দূরে থাকে, তারা দেশে ফেরার জন্য বা পরিবারের কাছে ফিরে যাওয়ার জন্য ঈদ ভ্যাকেশনটাকে কাজে লাগায়, ঈদ ভ্যাকেশনটাকে বেছে নেয়। As a result, there is a mad rush to board buses, trains or launches for going home. বাড়ি যাওয়ার জন্য ট্রেন, বাস, লঞ্চে মানে ব্যাপক হারে ভিড় দেখা যায়। This often causes transport accidents that take away many lives. দেখা যায় মানে যানবাহনের দুর্ঘটনা যেটা অনেক মানুষের প্রাণ কেড়ে নেয়। However, কিন্তু this cannot stop people from going home to meet their family, in-laws or friends. বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ির লোকজন, পরিবার কারোর সাথে দেখা করার জন্য এই জিনিসটা থামাতে পারে না। What makes people rush for their homes in spite of serious hazard? Serious hazard থাকা সত্ত্বেও মানুষ বাড়ি যাওয়ার জন্য মানে পাগল হয়ে থাকে। This is nothing but people's desire to return to the roots. এটা আর কিছু নয়, অর্থাৎ শেকড়ে ফেরার একটা ইচ্ছা। Do human beings have roots like the trees? গাছের মতোই কি মানুষের শেকড় রয়েছে? The answer in yes. The answer in না, the answer is yes. Answer হবে ইয়েস। এটা is typing mistake, এটা আমরা ঠিক করে নেব, এটা হবে is. But unlike the roots of the trees, they are visible. They lie in our minds. বলছে unlike the roots of trees, গাছের মতো যে সম্ভবত গাছের মতো যে শেকড়, they are invisible, এগুলা invisible, অদৃশ্যমান। They lie in our minds, এগুলো আমাদের মনে থাকে। It's these roots that make a bond between us and family members, in-laws, friends, neighbors, or even between us and the land where we were born and grew up. তা কি বললো? It's these roots, এগুলো হচ্ছে সেই শেকড়, that make a bond, যেটা একটা বন্ধন তৈরি করে, between us and family member, us and family member, between us and family members, in-laws, friends, neighbors, or even between us and the land where we were born and grew up. অর্থাৎ আমাদের পরিবার সদস্য, তারপরে শ্বশুরবাড়ির লোকজন, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, নেইবার্স, পাড়া প্রতিবেশী, এবং এমনকি আমাদের মধ্যে এবং আমরা যেখানে জন্মেছি জায়গার মধ্যে একটা, যেখানে বেড়ে উঠছি তার মধ্যে একটা বন্ধন তৈরি করে দেয়। When we lose that bond, যখন আমরা এই বন্ডিংটা হারিয়ে ফেলি, বাঁধনটা হারিয়ে ফেলি, we become rootless, আমরা শেকড়হীন হয়ে পড়ি। Human beings who do not have any roots are a non entity, যার কোনো রুট নাই, সে কোনো, সে হচ্ছে নন এন্টিটি, আমরা পরিচয় নাই। In other words, they do not have an identity, তাদের নিজস্ব কোনো পরিচয় থাকে না। They don't know, তারা জানে না, where they are from, তারা কোত্থেকে আসছে, and where they are heading to, তারা কোথায় যাচ্ছে। This often makes them feel empty and lost, এটা প্রায়ই তাদেরকে এমটি এবং লস্ট অনুভব করায়, তার মানে তাদের একাকিত্ব অনুভব করে থাকে। এই ছিল হচ্ছে গল্প। এইবার আমরা ফিরে যাব হচ্ছে ফিল ইন the ব্ল্যাঙ্কসের শূন্যস্থানগুলো পূরণ করব ইনশাআল্লাহ। People living outside home feel a strong desire to go home during its vacation for dash their happiness with their relatives. For sharing, ভাগাভাগি করার জন্য। For sharing, sharing কেন লিখবো? কারণ for হচ্ছে preposition, এই জন্য ভার্বের সাথে ing। This strong desire is due to the dash of roots, অর্থাৎ মানে রুটের প্রতি ভালোবাসা, শেকড়ের প্রতি ভালোবাসা বা টান থেকেই এইটা আসে। তার মানে to the pull of roots, এটা আমি ফুল লিখতে পারি, টান, ফুল অফ রুটস। দো এটা ফুল অফ রুটস। আচ্ছা, though we live outside our home, our roots are at our villages where we were born. Where we were born, যেখানে আমরা জন্ম নিছি, যেখানে আমরা কি করছি, জন্ম নিছি। And where our parents and dash are living, আমাদের রিলেটিভস, যেখানে আমাদের বাবা মা আত্মীয় স্বজন বসবাস করে। The pull of roots are so strong that dash can stop us from going to our near and dear ones, যেটা কেউ আমাদেরকে কি করতে পারে না, থামাতে পারে না। তার মানে নাথিং, এটা কি লিখবো, নাথিং, অর্থাৎ nothing can stop us from going to our near and dear ones. এটা হচ্ছে বিন্দুবাসিনী গভ গার্লস হাই স্কুল টাঙ্গাইল থেকে। আচ্ছা দেখেন, people living outside home feel a strong desire to go home during its vacation for sharing their happiness with their relatives. This strong desire is due to the pull of roots. Though we live outside our home, our roots are at our villages where we were born and where our parents and relatives are living. The pull of roots are so strong that nothing can stop us from going to our near and dear ones. Next, Eid means happiness, and this Eid comes to us dash a year, twice a year. দুইবার আসে কারণ দুইটা ঈদ, এই জন্য twice.
Every Muslim in Bangladesh has a strong dash to share this happiness with their dash persons. অর্থাৎ স্ট্রং ডিজায়ার রয়েছে, এটা প্রচুর পরিমাণে ইচ্ছা রয়েছে, তার মানে বি নাম্বার হবে হচ্ছে ডিজায়ার, স্ট্রং ডিজায়ার, তীব্র ইচ্ছা। বলছে strong desire to share this happiness with their dash persons, with their nearest and dearest persons না লিখে বিলাভড পারসনস এক কথা লিখে দেই। এই যে সি নাম্বার এখানে লিখে দিলাম নিচে বিলাভড, এটা কি হয়ে যাবে? Beloved persons. That's why almost all Muslims dash of rich and poor are found crazy to get back to their homes during this vacation. অর্থাৎ সকল ধরনের ধনী দরিদ্র নির্বিশেষে, ধনী দরিদ্র কি শেষে? নির্বিশেষে। এজন্য এটার আনসার লিখবো হচ্ছে রিগার্ডলেস, অর্থাৎ ডি নাম্বারের আনসার হবে রিগার্ডলেস। রিগার্ডলেস মানে ধনী দরিদ্র নির্বিশেষে, রিগার্ডলেস। আচ্ছা, of rich and poor are found crazy to get back to their homes during this vacation. It causes a mad rush for dash buses, trains or launches. তার মানে দেখা যায় বা পাওয়া যায় প্রচুর পরিমাণে বোর্ডিং করে, অর্থাৎ ফর বোর্ডিং অর এই যে ওঠার জন্য যেটাকে বলা হয় ক্যাচিং, তার মানে বোর্ডিং, বোর্ডিং বাসে ওঠার জন্য অথবা ক্যাচিং, অথবা ক্যাচিং। এই হচ্ছে answer. Eid means happiness and this Eid comes to us twice a year. Every Muslim in Bangladesh have a strong desire to share this happiness with their beloved persons. That's why almost all Muslims, regardless of rich and poor, are found crazy to get back to their homes during this vacation. It causes a mad rush for boarding or catching buses, trains or launches. এই ছিল হচ্ছে এটার আনসার। এবার যদি আমরা পরের প্যাসেজটা পড়ি, many people go to cities and forget their roots knowingly or unknowingly. জেনে হোক না জেনে হোক অনেকগুলো শহরে যায়, নিজের শেকড়কে ভুলে যায়। The speciality of the Islam family is that they are living in their village. ইসলাম পরিবারের বিশেষত্ব হলো তারা গ্রামে বাস করে। Mister Islam and his brothers are great as they haven't forgot their roots. অর্থাৎ মিস্টার ইসলাম এবং তার ভাইয়েরা এটা একটা আর গ্রেট, সত্যি মহান, অ্যাজ যেহেতু they haven't forgot their roots, they haven't forgotten their roots, যেহেতু তারা তাদের শেকড়কে ভুলে যায় নাই। ফরগট এখানে একসাথে হবে, টাইপিং একটু ইয়া দেওয়া আছে, এই যে ফরগট এখানে যে ওয়ার্ডটা দেওয়া আছে এটা ফরগট হবে, এখানে কোনো ইয়া হবে না, অর্থাৎ স্পেস হবে না, বুঝতে পারছেন কিনা? এখানে কি হবে না, স্পেস হবে না। ওকে, তারপরে বললো দেখেন, Mainul Islam is a graduate from Bangladesh Agriculture University in Mymensingh. Bangladesh Mymensingh ময়মনসিংহের বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তার গ্র্যাজুয়েট শেষ করেন। He returned home and began advance farming. তিনি গ্রামে ফেরেন এবং অ্যাডভান্স ফার্মিংটা শুরু করেন। তারপরে বললো দেখেন, his other two brothers are also graduates in different disciplines. তার আরও দুই ভাই অন্যান্য সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। They all are living in their own village. তারা একই গ্রামে বাস করে। In spite of being highly educated, উচ্চশিক্ষিত হওয়ার পরেও। They could easily move to cities to do attractive job, official jobs. তারা যে কোনো আকর্ষণীয় অফিসিয়াল জব করতে শহরে যেতে পারতো। But city life and official jobs don't attract them. বলছে, but city life and official jobs don't attract them. City life এবং অফিসিয়াল জব তাদেরকে কোনো আকর্ষণ করেনি। They think that, তারা মনে করেন যে they are the sons of the soil, তারা এই মাটিরই সন্তান, and they an unavoidable obligation to the soil. এই মাটির প্রতি তাদের অসাধারণ অবদান অথবা বাধ্যবাধকতা রয়েছে। They not only stuck to their own roots, তারা শুধুমাত্র নিজের রুটে আটকে থাকেনি, they been examples for others to be respectful to their soil. অন্যদের প্রতি তারা একটা উদাহরণ সৃষ্টি করেছেন, এক্সাম্পল সেট করেছেন যে কিভাবে নিজের মাটির প্রতি সম্মানিত হওয়া যায় বা সম্মান করা যায়। শূন্যস্থানগুলো পূরণ করবে ইউনিট 12 লেসন 2 এর ডি, কোয়েশ্চেন নাম্বার 3। কোয়েশ্চেন নাম্বার 3-তে আমরা 1 নাম্বার প্রশ্নের উত্তরগুলো আগে লিখে নিই, দেখি কি লেখা আছে। Mister Mainul Islam, a graduate from Bangladesh Agriculture University, has chosen his career as an dash farmer, as an advanced farmer, অর্থাৎ অ্যাডভান্স ফার্মার হিসেবে, advanced, as an advanced farmer. Advanced লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ইচ্ছা করলে আইডিয়ালও লিখতে পারেন, ideal farmer. His two other brothers were not from the same discipline বা ডিপার্টমেন্ট, অথবা এটা ডিপার্টমেন্ট লিখে দিই, ডিপার্টমেন্ট অথবা ডিসিপ্লিন অথবা ইউনিভার্সিটি, যা লিখবেন সমস্যা নেই। All the three brothers are dash educated and live in the village, are highly educated, উচ্চ শিক্ষিত। তারা তিন ভাই হচ্ছে উচ্চ শিক্ষিত, highly educated and live in the village. They are unwilling to leave their village and they realize a strong dash to the soil, strong obligation to the soil, obligation, obligation, এটা এ লিখছি কিন্তু obligation, আচ্ছা, to the soil and they don't want to be city dwellers. তারা শহরে বসবাসকারী হতে চান না, সিটি ডুয়েলার্স। এই হচ্ছে আনসার। ওকে, তার মানে আমরা বাক্যটা লিখব, Mister Mainul Islam, a graduate from Bangladesh Agricultural University, has chosen his career as an advanced farmer অথবা ideal farmer. His two other brothers were not from the same university, department or discipline. Although three brothers are highly educated and live in the village, they are unwilling to leave their village and they realize a strong obligation অথবা pull to the soil. They don't want to be city dwellers. এই ছিল হচ্ছে প্রথমটার আনসার।
Number 2, Mister Mainul Islam, a graduate from Bangladesh Agricultural University, has chosen his career as an dash farmer, as an ideal farmer. ওইখানে অ্যাডভান্স লিখ, এখানে আইডিয়াল লিখলাম। His other two brothers were not from the same discipline. আচ্ছা, একই জিনিস দিছে, 1 আর 2 একই, আমরা লিখলাম না। দেখেন 1 নম্বরে যেটা আছে 2 নম্বরে হুবহু, তার মানে এখানে কোনো মানে ইয়া করা নাই, তারপরেও লিখে দেই। দেখেন সেম ডিসিপ্লিন, এটা ডিপার্টমেন্ট লিখছি, এটা ইউনিভার্সিটি লিখলাম, মনে করেন এটা ইউনিভার্সিটি, অর্থাৎ সেম ইউনিভার্সিটি অথবা discipline. All the three brothers are highly highly educated his and live in village. They are dash to leave their village. They are unwilling. They are unwilling অথবা রিল্যাক্ট্যান্ট লিখলেও কোনো সমস্যা নাই, অনিচ্ছুক। Unwilling to leave their village and they don't want to be city dwellers. এটা হবে DWELLERS, city dwellers. একই জিনিস দেওয়া আছে, 1 আর 2 মিল আছে। নাম্বার 3-তে চলে যায়। Mr. Mainul Islam, a graduate from Bangladesh Agricultural University, has chosen his career as an dash farmer. His two brothers are not the same. All the brothers are highly educated. আচ্ছা, একই জিনিস বারবার দিচ্ছে, দেখেন I'm sorry to say, এটা তিনটা একই রকম থাকবে না, 1 2 3 এইটা বাদ, মানে 1 2 3 একই রকম হয়ে গেছে, অর্থাৎ তিনটার আনসার একই রকম। ওকে, 4 নম্বরে যান, আমরা 1 2 3 একই রকম, 3 নাম্বার আর লিখলাম না যেহেতু একই মানে রকম দেওয়া আছে। ওকে, আচ্ছা দেখেন না একটু পার্থক্য আছে মনে হয়, I'm sorry to say, লিখে দিচ্ছি দেখেন, এক্সট্রিমলি সরি, দেখে কি হয়। আর as an dash farmer ideal, ছোট্ট ছোট্ট করে লিখি, এটা হচ্ছে আইডিয়াল, তারপরে হচ্ছে সেম ইউনিভার্সিটি অথবা ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ডিপার্টমেন্ট অথবা discipline. All the three brothers are highly highly. R D number strong desire to the soil, আচ্ছা অব্লিগেশন, এটা হচ্ছে obligation, obligation to the soil and they don't want to be city dwellers, DWELLERS, city dwellers. It is just from the passage that it is evident from the passage, এটা হচ্ছে evident, EVED, ওহো ওয়ে, এভিডেন্ট স্পেলিংটা এইটা না, সরি টু সে, এটা হচ্ছে EVIDENT, evident from the passage that we have a great dash to the soil. We have a great dash, তার মানে obligation, এটা কি হবে? B number obligation, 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 মাটির প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। We should never dash it, মানে অ্যাভয়েড করা এটা উচিত নয়, আমাদের এটা কখনোই কি করা উচিত নয়, অ্যাভয়েড করা উচিত নয়, যে কোনোভাবেই হোক এটা আমাদের ধরে রাখতে হবে। ওকে, we should never, এটা কি করা উচিত নয়, অ্যাভয়েড করা উচিত নয়। ওকে, ফরগেট, এটা হবে হচ্ছে for, we should never forget it. The people of village are dash to their roots. The people of village are, গ্রামের লোকজন, ড্যাশ টু their roots, অর্থাৎ তাদের যে মানে এটার প্রতি সম্মানিত, অর্থাৎ respectful, respectful, respectful to their roots. So they should do everything for the betterment of the village. এটা হবে বেটার, এই নাম্বারের আনসার এখানে লিখে দিলাম, অর্থাৎ betterment, M E N T, betterment of the village. It is evident from the passage that we have a great obligation to this soil. We should never forget it. The people of village are respectful to their roots, so they should do everything for the betterment of the village. Number 5, the speciality of the Islam family is that they are not dash to their roots. অর্থাৎ callous to, এটা দেন callous, C A L L O U S, callous to মানে উদাসীন, ইনডিফারেন্টও দিতে পারেন। In spite of being highly educated, উচ্চ শিক্ষিত হয়েও, তার মানে বিং হবে। In spite of being highly educated, they are dash to live, they are eager to live in their own village, অথবা enthusiastic, they are eager, E A G E R, eager to live in their own village অথবা নেটিভ ভিলেজ, ওন অথবা native village. They are the dash of the real sons of the soil, তার মানে তারা হচ্ছে এই মাটির প্রকৃত সন্তান। They are the examples of the real sons of the soil, তাহলে এক্সাম্পলস, এটা উদাহরণ। They are the examples, তারা হচ্ছে উদাহরণ of the real sons of the soil. তার 5 নম্বর কি হলো দেখেন, The speciality of the Islam family is that they are not callous to their roots. In spite of being highly educated, they are eager to live in their own village. They are the examples of the real sons of the soil. Number 5, 6 and final one, অর্থাৎ 6 নাম্বার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। মইনুলের গল্পের ইয়া থেকে কিন্তু যে কোনো বোর্ডে কোয়েশ্চেন হবেই হবে। সো কলিজার ভাই বোন, be serious. The speciality of the Islam family that they are not dash to their roots. They are not dash to their roots. Indifferent. I N D E D I F F E R E N T.
In spite of being, এটা হবে বিং, একই জিনিস দেওয়া আছে মনে হয় খুব সম্ভবত। Highly educated, they their obligation to the soil they exist. Okay, they feel their obligation, feel their obligation to the soil they exist. They've not sought official jobs and been dash. তার মানে তারা অফিসিয়াল জবের প্রতি এতটা বেশি পরিমাণে তার কি নাই, এই যে আকর্ষণ তাদের মধ্যে নাই। তার মানে বিন কি হয়েছে, they have not sought official jobs and been official job. ও আচ্ছা, গল্প পড়ছিলাম মনে আছে তো কলজা ভাই বোন, তারা শুধু চাকরি না, শহরের জীবনের প্রতিও তাদের কোনো মায়া আকর্ষণ নাই। তার মানে city dwellers, city dwellers, DWLERS, DWELLERS, city dwellers. We should also try to create dash example like them. তার মানে এটা এক্সাম্পল, তাদের মধ্যে এক্সাম্পল বলছে we should try to create example like them. তাদের মতো করে আমাদের কি করা উচিত, এক্সাম্পলস সেট করা, আচ্ছা এক্সাম্পল সেট করা উচিত। এই ছিল হচ্ছে পুরো গল্পের প্যাসেজের যে শূন্যস্থানগুলো, আমি শেষেটা আরেকবার পড়ে দিচ্ছি। The speciality of the Islam family that they are not indifferent to their roots. In spite of being highly educated, they feel their obligation to the soil they exist. They've not sought official jobs and been city dwellers. We should also try to create examples like them. এই ছিল হচ্ছে মানে এই মইনুলের গল্পের আনসার। সো কলিজার ভাই বোন, এরকম সহজ সরল প্রাণবন্তভাবে যদি আপনি সিন প্যাসেজ আনসারগুলো করতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ ফার্স্ট পেপার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।